দেখতে খুব সুন্দর না?
ভীষণ।
পুরো হেমা মালিনীর মতো, তাই তো? একবার জোরে হাততালি হেমা মালিনী।
আমি না, শোনো না, আমি একটা সিরিয়াল কর আচ্ছা দিদি, আমি একটা সিরিয়াল করতাম।
ঠাকুমা রাগ করো না।
আর আমি বলছি সেইখানে সারাক্ষণ কোমরে হাত দিয়ে, আর সারাক্ষণ কোমরে হাত দিয়ে বলতাম আমি হলাম সোনার বেনে, চার ভরি দিয়ে পাঁচ ভরি নি। সারাক্ষণ সবাইকে হুমকি দিতাম, অথচ ননদের বাড়িতে বৌদি বসে হুমকি। যে উত্তম কুমার যে ছবিতে অভিনয় করেছে সেই ছবিতে আমি হিরোইন করেছি। আমি আর মৃণাল মুখার্জি হিরো হিরোইন ছিলাম, উত্তম কুমার হিরোর দাদা ছিল। এইটা আমার সারা জীবনের গর্ব, আমি কোনোদিনও ভুলবো না যে উত্তম কুমারকে লোকে এখন চোখেই দেখেনি, গল্প শোনে এসব। আর আমি সেই ছবিতে অগ্রদূত পরিচালিত সূর্য সাক্ষী, দেখবেন এখনো ইউটিউবে দেখা যায়। সূর্য সাক্ষীতে আমি মৃণাল মুখার্জি হিরো হিরোইন, মানে প্রথম থেকে শেষ অবধি আমার ক্যারেক্টার, আমি না থাকলে গল্পটাই হতো না। মানে হিরোর সাথে প্রেম করছি, পরে বদমাইশি করছি, আবার ভুল সংশোধন করে আবার হিরোকে বাঁচানোর চেষ্টা করছি, এরকম ধরনের রোল।
দিদি, উত্তম কুমার আমাদের বাংলা চলচ্চিত্র জগতের এখনো পর্যন্ত এমন জায়গায় আছে, তার বিকল্প কোনো কিন্তু আর্টিস্ট এখনো তৈরি হয়নি।
হুম, না না না
উত্তম কুমারকে যখন আপনি সামনে দেখলেন, কখনো কি মনে হচ্ছে একবার প্রেম করবো?
না, সেটা মনে হয়নি। করতেন হাঁ করে তাকিয়ে দেখতাম, এত একাগ্রতা। আমি সত্যি কথা বলছি, নিন্দে করবো না, হয়তো এখন জেনারেশনের চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে। একটা সিন দিল, পড়লো, পড়ে বলছে হ্যাঁ চল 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 সিন করি সিন করি, কিন্তু উত্তম কুমার পুরো সিনের মধ্যে কোনো মানুষ আছে বসে, সে খেয়াল তার ছিল না। এই হচ্ছে উত্তম কুমার, যার জন্য উত্তম কুমার উত্তম কুমার হয়েছে।
সামনে থেকে দেখে কেমন লাগলো উত্তম কুমারকে দিদি?
ভীষণ ভালো, খুব, হ্যাঁ না খুবই ভালো।
আমা আমাদের তো সৌভাগ্য হয়নি উত্তম কুমারকে দেখার মতো।
ওই যে বললাম না, শোনো, এইসব অভিনেতাদের পাশে বসে না অভিনয় শেখাটাও একটা বড় ব্যাপার। যেমন আমি নাটকে ঢুকেছিলাম, প্রথম নাটক করতে শুরু করেছিলাম সত্য বন্দ্যোপাধ্যায় গ্রুপে। নহবত নাটক অনেকে, অনেক মায়েরা বাবারা দেখেছেন, একটা সময় নহবত নাটক খুব খুব হিট ছিল। সেই নহবত নাটকে আমি অভিনয় করতাম। সত্য বন্দ্যোপাধ্যায়, তরুণ কুমার, বিকাশ রায় ছিলেন। এদের অভিনয়টা না, এদের সঙ্গে শুধু অভিনয় করা না, পাশে বসে অভিনয় দেখাটাও একটা বিরাট ব্যাপার ছিল, অভিনয় শেখাটা। সেই জিনিসটা এখন আর নেই, মানে এই একটা। তো যাই হোক, ওরা ওরা একটু বোর হয়ে যাবে এখন, আমাকে দিয়ে বেশি বক বক করালেই এরা বাড়ি চলে যাবে।
এই যে উত্তম, এই বাড়ি চলে যাবেন আপনারা?
গরম গরম পড়েছে, হ্যাঁ একদম, চলো চলো।
গরম পড়েছে। আমার ঠাকুমা দেখো এখন হাসছে। বলো শেষ একটা গান করে ছেড়ে দিই।
না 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 না।
তুমি গান করবে না, আমি তো করবো।
ও আরে বাবা, দারুন দারুন দারুন, চলো চলো গান
মিউজিশিয়ান দরকার নেই, খালি গলায় গান করছি। খারাপ হলে একটা বাতাসা দেবেন, ভালো হলে একটা নকুল দানা দেবেন।
করো,
ঠিক?
চলো।
না জানে क्यों दिल से आज आई, मिलन से बढ़ के तू तुम्हारी जुदाई इन आँखों की आंसू मोती, अगर तुम ना होते, अगर तुम ना होते। এটা দিদির জন্য গান করলাম। জোরে হাততালি।
হ্যাঁ, চলো
শান্তনাদি এই স্টেজ থেকে নেমে যাচ্ছেন। একবার ঠাকুমা জোরে হাততালি। ধন্যবাদ আপনাদের সবাইকে, দিদির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, নক্ষত্র মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে।
আসছি।
ভালো থাকবেন, সাবধানে থাকবেন, মাস্ক অবশ্যই পরবেন, কারণ দেখেছেন যে করোনা আসতে চলেছে।
একদম।
মাস্ক অবশ্যই পরবেন। আমি রাহুলকে দিচ্ছি মাইক্রোফোন।
শুভরাত্রি। আমি আজকের মতো আসি, আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
আবার নিশ্চয়ই সুযোগ হলে আমি আবার আসবো।
হ্যাঁ, দিদিকে কিন্তু যখনই ডাকবেন।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।